আজকে আমি কাতলা মাছের তেল দিয়ে সবজি রান্না করব। তো প্রথমে আমি কড়াই তেল দিয়েছিলাম, তারপরে কাতলা মাছের তেলটা দিয়ে দিলাম। এখানে আমি সবজি দেখো কেটে নিয়েছি। আমি কাতলা মাছের তেল আজকে সবজি দিয়ে রান্না করব। প্রথমে আমি কড়াই তেল দিয়েছি, তারপরে কাতলা মাছটা নিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সবজি নিয়েছি চার পাঁচ রকমের। তো পুরো রান্নাটা দেখো, কাতলা মাছের তেল দিয়ে আমি তেলটা চচ্চড়ি করছি সবজি দিয়ে। এখানে আমি ক ক রসুন থেতো করে নিয়েছি আর একটা পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম। কাতলা মাছের তেল, ওই জন্য প্রচুর তেল বেরিয়েছে এখান থেকে। আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আমি জিরে ধনে দিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে ভালোক্ষণ আমি ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে নেব। যতক্ষণ না ভালো করে কষানো হয় ততক্ষণ আমি কষাবো সব কিছু দিয়ে। অল্প একটু চিনি দিলাম স্বাদ আর কালার আনার জন্য। আর জল দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ওপর দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। যতক্ষণ না হয় ততক্ষণ দেখতে থাকো ভিডিওটা। আবার কুড়ি মিনিট পরে আমি ফিরে আসছি। আমার কাতলা মাছের তেল চচ্চড়ি সবজি দিয়ে রান্না দেখো হয়ে গেছে। যদি তোমাদের আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আর পারলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে বাটনটা বেলটা বাজিয়ে দেবে, যাতে তোমাদের কাছে সবারই প্রথম রান্না, কোনো নতুন রান্না করলে যাতে নোটিফিকেশানটা চলে যায়। তো সবাই ভালো থেকো।
আর একটা কথা, আমি তোমাদের এখানে গরম মশলা আর মিট মশলা ব্যবহার করেছিলাম, ওটা দেখাতে পারিনি, দুঃখিত। তো আমি এখানে দিয়েছিলাম, তোমরাও দেবে, কারণ মাছের তেল, মাছের তেলের একটা গন্ধ আছে জানো, গরম মশলা আর মিট মশলা দিলে গন্ধটা চলে যায়। তো আমি গ্যাসটা অফ করে দিলাম। তো ভালো লাগলে পাশে থাকবে। বাই, সবাই ভালো থেকো।